তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি মন্দিরের পাশে তুমি শোননি নিঃশ্বাস লঘু মরালির মতো হাওয়া উড়ে যায় জ্যোৎস্না রাতে নক্ষত্রেরা স্থান বদলায় ভ্রমণকারিনী হয়ে তুমি গেলে কার্সিয়ান অন্য এক শব্দ পেছনে শোনি তোমার গালের পাশে ফোঁ দিয়ে কে সরিয়েছে মধ্যরাত্রে দর্পণের সামনে তুমি এক হাতে চিরুনি রাত্রি বাস পড়া এক স্থির চিত্র যেরকম এঁকেছেন ঝিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সুঠাম ওষ্ঠের উদাস লেখা স্তন্দয়ে ক্ষীণ ওঠা নামা ভিখারি বা চোর কিংবা প্রেত নয় সারা রাত আমি থাকি তোমার প্রহরী তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না শুকনো ফুলের মালা যেরকম বলে দেয় সে এসেছে চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি এলাচের দানা জানে কার ঠোঁট গন্ধময় হবে তুমি ব্যস্ত তুমি একা তুমি অন্তরাল ভালোবাসো সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি দেখা দাও দেখা দাও পর মুহূর্তেই ফের চোখ মুছি হেসে বলি তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি